নমস্কার ও প্রণাম ভক্তবৃন্দগণ, আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা জানব যে ষটতিলা একাদশীর পারন কিভাবে করবেন, পারনের সময় কিছু বিধিনিষেধ আছে, সেগুলো কিভাবে মেনে চলবেন, এই নিয়েই আজকের ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি দেখলে পারন সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্নই থাকবে না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন আর ভিডিওটি পরিচিতদের সাথে শেয়ার করে দেবেন। আমরা সবাই জানি একাদশী উপবাস রাখলে পাপ কাটে, সংসারে শান্তি আসে, ভগবান বিষ্ণু খুশি হন। কিন্তু শাস্ত্র বলে একাদশী ব্রত যতটা গুরুত্বপূর্ণ তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো পারণ। কারণ পারণই হলো সেই দরজা যার ভেতর দিয়ে উপবাসের পুণ্য আমাদের জীবনে প্রবেশ করে। আপনি যদি সারাদিন দরজা বন্ধ করে রেখে বসে থাকেন আর শেষে দরজাটা না খোলেন, তাহলে বাইরের আলো কখনোই ঘরে ঢুকবে না। একাদশী হলো দরজা পরিষ্কার করা আর পারণ হলো দরজা খোলা। এখন সমস্যা হলো নব্বই শতাংশ মানুষই জানে না কখন পারণ করতে হয়, কি দিয়ে পারণ করতে হয় আর কি করলে পারণ নষ্ট হয় না। বিশেষ করে ষটতিলা একাদশীর পারণ, যেটা সবচেয়ে শক্তিশালী কিন্তু সবচেয়ে সংবেদনশীল। চলুন প্রথমে আমরা জানব ষটতিলা একাদশী এত শক্তিশালী কেন। শাস্ত্র বলে এই একাদশীতে ভগবান বিষ্ণু নিজে কালরূপ ধারণ করে মানুষের জমে থাকা অদৃশ্য পাপ ধ্বংস করেন। এটি এমন এক একাদশী যাতে অজান্ত করা পাপ, পূর্বজন্মের ঋণ, দরিদ্রের কারণ সবই ধুয়ে যায়। কিন্তু এই শক্তি তখনই কাজ করে যখন পারণ সঠিকভাবে হয়। আপনি কি জানেন আশি শতাংশ মানুষ পারণ ভুল করেন? মানুষ ভাবেন উপবাস তো হয়ে গেছে, এখন যা খুশি খেয়ে নিলেই হলো। কিন্তু শাস্ত্র বলে এটি একদমই ভুল। ভুল পারণ মানে তুমি নিজেকে নিজের পুণ্য পুড়িয়ে ফেলছো। প্রথম গোপন নিয়ম পারণের সময়। ষটতিলা একাদশীর পারণ কখন? দ্বাদশী তিথিতে সূর্য ওঠার পরে, অর্থাৎ ছটা সাতাশ থেকে নটা ছাপ্পান্নর মধ্যে পালন করা সবচেয়ে শুভ। কিন্তু শাস্ত্র আলো বলে সূর্য ওঠার পরে যখন প্রথমবার পাখিরা ডাকে ঠিক তখনই পালন করলে পুণ্য দশ গুণ বেড়ে যায়। এই সময়টাকে বলা হয় হরিবাসত্যাগের পরের মুহূর্ত। যারা খুব দেরিতে পালন করেন অথবা দুপুরের পরে করেন তারা পূর্ণ ফল পান না। পালন করার সময়টি অবশ্যই মনে রাখবেন, পনেরোই জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার সকাল ছটা সাতাশ থেকে নটা ছাপ্পান্নর মধ্যে। এবার চলুন আমরা জানব কেন তিল ছাড়া এই পারণ অসম্পূর্ণ। এই একাদশীর নামই হলো ষটতিলা, অর্থাৎ ষট অর্থাৎ ছয়, তিলা অর্থাৎ তিল, মানে তিল ছাড়া এই ব্রতই অসম্পূর্ণ। পারণে যদি তিল না থাকে তাহলে উপবাস কেবল দেহের উপবাস হয়ে যায়, আত্মার নয়। তিল হচ্ছে পাপ পোড়ানোর আগুন, দারিদ্র্য কাটানোর বীজ, পূর্বজন্মের ঋণ শোধের মাধ্যম। তাই পারণে অন্তত এক দানা তিল মুখে নেওয়া বাধ্যতামূলক। শাস্ত্র অনুযায়ী সেরা পালন হয় তিল, জল, তুলসী, অল্প মিষ্টি ফল। যে ব্যক্তি তিল মিশ্রিত জল দিয়ে পালন করেন তার দারিদ্রতা হারিয়ে যায়। পালনের সময় যে তিনটি খাবার খুবই মারাত্মক, এই তিনটি খেলে ষটতিলা একাদশীর শক্তি উল্টো হয়ে যায়। এই তিনটি খাবার হলো মাংস, পেঁয়াজ, রসুন। এগুলো শুধু উপবাস ভাঙে না, পুণ্য পোড়ায়। পারণের আগে কি করবেন? পারণের আগে ভগবান বিষ্ণুকে অন্তত একবার বলুন, হে নারায়ণ, আমার এই উপবাস গ্রহণ করুন, আমার অজান্তে হওয়া ভুল ক্ষমা করুন। এই বাক্য বললে ভুল পালন হলেও পুণ্য রক্ষা পায়। এবার চলুন আমরা জানব ভুল সময়ে পালন করলে কি হয়। শাস্ত্রে একটি খুব ভয়ঙ্কর লাইন আছে, অকাল পারণং কৃতং যস্য ব্রতং তস্য নিষ্ফলং ভবেৎ। অর্থাৎ ভুল সময়ে পালন করলে ব্রত নিষ্ফল হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন, আমি তো উপবাস রেখেছি, তবুও কেন ফল নষ্ট হবে? কারণ উপবাস হলো সংযম আর পারণ হলো শক্তির প্রবেশ। ভুল সময়ে দরজা খুললে ভালো শক্তি ঢোকে না, বরং বাধা ঢোকে। অনেকের জীবনে দেখা যায় একাদশীর পর থেকেই হঠাৎ টাকা আটকে যায়, কাজ বিগড়ে যায়, মন অশান্ত হয়। এগুলো বেশিরভাগই ভুল পালনের ফল। কিছু মানুষ দ্বাদশীর দিন সারাদিন না খেয়ে রাতে পালন করেন। শাস্ত্র বলে এটা ব্রতের অপমান, কারণ রাতের পরে সূর্যের শক্তি থাকে না, তিলের শক্তিও নিষ্ক্রিয় হয়ে যায়। রাতে পালন করলে সেটি শুধু খাবার খাওয়া হলো, কিন্তু পুণ্য গ্রহণ হলো না। এবার চলুন মহিলাদের জন্য কিছু বিশেষ পালন বিধি জেনে নিই। শাস্ত্র মহিলাদের জন্য কিছু অতিরিক্ত নিয়ম দিয়েছে। পালনের আগে মাথায় একটু জল দিয়ে শুদ্ধ হওয়া, পালনের সময় মনে মনে লক্ষ্মীর নাম নেওয়া, কারণ ষটতিলা একাদশী দারিদ্র্য ও সৌভাগ্যের সঙ্গে যুক্ত। যে নারী এই নিয়ম মানে তার ঘরে অভাব ঢুকতে পারে না। গৃহস্থ ও সন্ন্যাসীদের পালন আলাদা। গৃহস্থের পালন তিল, জল, ফল, সামান্য অন্ন দিয়ে, আর সন্ন্যাসীর পালন হয় শুধু তিল ও জল দিয়ে, কারণ গৃহস্থ সংসারের ভার বহন করে, তার শক্তি দরকার। সন্ন্যাসী সংসার ত্যাগ করেছে, তাই বন্ধন ছাড়াই পুণ্য দরকার। এবার চলুন পালন না করলে কি হয় সেটি জেনে নেওয়া যাক। অনেকে ভাবে আমি কিছু খাবো না, সারাদিন ভগবানের নাম নিয়ে থাকব। শাস্ত্র বলে এটা করলে পুণ্য আটকে রাখা হয়, ফলে জীবনে বাধা আসে, দান করেও ফল পাওয়া যায় না, ভাগ্য বন্ধ হয়ে যায়। পালন না করা মানে ঈশ্বরের দেওয়া প্রসাদ গ্রহণ না করা। তিল, জল ও তুলসীর ত্রিসূত্র, এই তিনটি একসাথে নিলে তিল পাপ পোড়ায়, জল জীবন শুদ্ধ করে, আর তুলসী বিষ্ণুর কৃপা আনে। এই ত্রিসূত্রে পালন করলে মানুষের জীবনের অদৃশ্য বাধা কেটে যায়। ষটতিলা একাদশী শুধু উপবাস নয়, এটি হলো ভাগ্য পরিষ্কার করার দিন, দারিদ্র্য কাটানোর দরজা, পূর্বজন্মের ঋণ মুক্তির সুযোগ। কিন্তু এই দরজা শুধু তখনই খোলে যখন পারণ সঠিকভাবে হয়। শাস্ত্রে বলা হয়েছে, যে যেমন মনে পালন করে সে তেমনই ফল পায়। অর্থাৎ পালনের সময় যদি মন কৃতজ্ঞ না হয়, তাহলে খাদ্য শুধু খাদ্য থাকে, তা পূর্ণ হয় না। আর যদি পালনের সময় তাড়াহুড়ো করেন, ফোন দেখেন, কারোর সাথে ঝগড়া করেন, তাহলে সেই মুহূর্তে বিষ্ণুর শক্তি গ্রহণ হচ্ছে না। পালনের সময় এই পাঁচটি অনুভূতি থাকলে পুণ্য আটকে যায়। শাস্ত্র অনুযায়ী অহংকার, সন্দেহ, রাগ, হিংসা, লোভ এই পাঁচটি থাকলে তিলও তিল থাকে, পবিত্র হয় না। পারণের আগে এক মিনিটের একটি কাজ শতদানের সমান। প্রথমে দুহাত জোর করুন, চোখ বন্ধ করুন আর মনে মনে বলুন, আমি যা পেয়েছি তা তোমার দয়ায়, আমি যা নিচ্ছি তা তোমার প্রসাদ। এই বাক্য বলার পরে পালন করলে ভাগ্যের বাধা গলে যায়। কেন অনেকের পারণ কাজ করে না? কারণ তারা পারণকে খাবার খাওয়া ভাবে। কিন্তু শাস্ত্র পারণ মানে দেবতার প্রসাদ গ্রহণ, শক্তির প্রবেশ, কর্মের শুদ্ধিকরণ। এই ভাব না থাকলে সব নিয়ম মানলেও ফল আসে না। পারণের দিন যে জিনিসগুলো দেখলে সৌভাগ্য বাড়ে। শাস্ত্র অনুযায়ী পারণের সময় যদি তুলসী গাছ, সূর্যের আলো, জল, দানের পাত্র এই চারটি জিনিস দেখেন, তাহলে সেই বছরে দারিদ্র্য ধ্বংস হয়। পারণের পরে যদি আপনি বারো মিনিট নীরব থাকেন, অর্থাৎ চুপচাপ থাকেন, তাহলে শক্তি স্থির হয়, মন পরিষ্কার হয়, প্রার্থনা কাজ করে। এই নীরবতা বিষ্ণুর কৃপাকে জীবনে স্থায়ী করে। ষটতিলা একাদশী শুধু একদিনের নয়, এর পালনের ফল পুরো বছর কাজ করে। কিন্তু যারা পালনকে অবহেলা করে, নিয়ম ভাঙে বা এটাকে সাধারণ মনে করে, তারা নিজের ভাগ্য নিজেই বন্ধ করে। আপনি যদি সঠিক উপবাস রাখেন, সঠিক পালন করেন, সঠিক মনোভাব রাখেন, তাহলে ষটতিলা একাদশী আপনার জীবনের অভাব, ঋণ ও কষ্ট ধুয়ে নিয়ে যাবে। ভিডিওটি শেষ হওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্ট বক্সে লিখে যাবেন জয় শ্রী বিষ্ণু।